আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাঁচা আমের আমি এক কাঁচ মিষ্টি আচার বানাবো। তার জন্য আমি এখন কাঁচ মিষ্টি আচারের জন্য এখন আমগুলাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এই দেখেন, দেখছেন, বৃষ্টির পানি দিয়ে লবণ দিয়ে আমি এই আমগুলাকে একদিন ভিজিয়ে রাখবো, তারপরের দিন আমি কাঁচ মিষ্টি আচার বানাবো। দেখতে থাকেন আমি কিভাবে কাটি। আমগুলি আঁশ হয়ে গেছে, তার জন্য অনেক শক্তি লাগতেছে কাটতে। দেখছেন, এই যে
এটার মধ্যে কি আছে? কোন বাল আছে? আর এটার মধ্যে কিছু নাই। এটা তুই পানি খাচ্ছিস কাকি।
এগুলো এখন আমরা লবণ দিয়ে ভিজিয়ে রাখবো রাত করে। সকালবেলা এটাকে আমি পাক দিয়ে নেব। এখন আমার আম কাটা শেষ, আমি ভিজিয়ে রাখবো সারা রাত। সকালে আমি এটাকে চিনি দিয়ে পাঁচফোড়ন দিয়ে বাগার দেব।